আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel HURKA T V double eight. তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটি হচ্ছে আপনার ডিসকভার টোয়েন্টি ফাইভ, এই গাড়িটি বিক্রি হবে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওতে আমি এই গাড়িটিকে কারেকশন করে দেখাবো। তো আপনাদের সামনে আমি তুলে ধরবো, যদি কোনো স্ক্র্যাচ বা ফাটা থাকে আমি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে বাগেরহাটের কাগজ, তো আপনারা দেখবেন এবং ভিডিওতে আপনারা দেখে শুনে নেবেন। ইনশাআল্লাহ আমি ভিডিওতে আপনাদেরকে দামও বলে দিব।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম ভিডিওতে। তো আমি এটি গাড়িটি আপনাদেরকে আমি দেখাচ্ছি এখনই। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ট্যাঙ্কিটি একেবারে নতুনত্বর ছোঁয়া আছে গাড়িটিতে। তো আপনারা আসলে যদি কেউ নতুন গাড়ি কিনতে চান তাহলে এই গাড়িটি আপনারা দেখতে পারেন। গাড়িটি চলেছে মাত্র পনেরো হাজার কিলো সামথিং, তো পনেরো হাজার কিলো প্লাস। তো আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটি কত চলেছে। তো দেখুন আপনারা, আমি গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি কত কিলো চলেছে, পনেরো হাজার তিনশো তিপ্পান্ন সামথিং। তো আসলে অরিজিনাল, এটাতে মিটারের কোনো কারসাজি কিছুই নাই। তো গাড়িটিতে যেমন কালার তেমনই আছে, কোথাও কোনো স্কেচ ফাটা কোথাও কিছু নাই, কোনো পড়া খাওয়ার চিহ্ন নাই। তো আপনারা দেখতে পারেন গাড়িটি গাড়িটি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ বাগেরহাটের কাগজ। তো গাড়িটি আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আসলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। তো গাড়িটির টায়ার সাথে ছিল, সেই সাথে টায়ারই আছে, ইউরোগ্রিপ দুইটা টায়ারই আছে এবং টায়ারের আপনাদের এখনও টায়ার চলবে আর কি, এখনও টায়ার ভালো আছে, গ্রিপও ভালো আছে। তো ইঞ্জিন দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিনটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো গাড়ির তলায়, একেবারে তলাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কোথাও কোনো স্কেচ বা কোনো রং ওঠার চিহ্নও নাই, কোথাও কোনো জং তো দূরের কথা, কোনো রঙও ওঠে নাই। তো গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার আইবিএস ব্রেক। তো এটা হচ্ছে ওই ব্রেকটা, যে ব্রেকটা একটা চাপ দিলে দুইটাই ব্রেক হয়ে যায় ইনশাল্লাহ। তো গাড়িটি দেখতেই পাচ্ছেন আপনারা, গাড়িটিতে কোথাও কোনো সমস্যা থাকলে আপনাদের চোখেও ধরা পড়তো।
আসুন এবার আমরা গাড়িটির দাম সম্পর্কে জেনে নিই। গাড়িটি হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার কিলো চলেছে, কাগজপাতি কমপ্লিট, দশ বছরের কাগজ আপডেট করা আছে। গাড়িটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র। যদি আপনারা কিনতে আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই